তিন বছর আগে দেখিয়া আমরা আসামের জলসম্পদ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকারে বারে বারে জানানি হয়েছে যে এদিকে ল্যান্ডস্লাইডিং ওর, ল্যান্ড ইরোশনর, ধলেশ্বরী রিভারের ল্যান্ড ইরোশনর, ল্যান্ড ইরোশনর, ল্যান্ড ইরোশনর, কিন্তু পীযূষ হাজারিকা এই ব্যাপারে কোনো ধরনের রেসপন্স দিছেন না। লোকাল বিধায়করে বারবার আহ্বান করা হয়েছে, লোকাল বিধায়কে বারবার জিও করছেন, প্রসিড করছেন কি না এটাও আমরা কইতাম পারতাম না। চলোই, আজকে রেল যোগাযোগ বন্ধ হয়েছে না। আপনি তো একটা প্রশ্ন করছেন যে রেল যোগাযোগ বন্ধ হয়েছে নি, আপনি একটা ও প্রশ্নটা আমারে করেন যে রেল লাইনের সাইডে দিয়ে যেন একটা ছোট্ট একটা রাস্তা আসলো, communication for fifty thousand people, পঞ্চাশ হাজার মানুষের আজকে যাতায়াত ব্যবস্থা এনএইচের লগে নাই,
বন্ধ।
বন্ধ। ইনো তো এখন তো রেলওয়ে ডিপার্টমেন্টে কিতা করবো, বেশ থেকে বেশ দশ থেকে পনেরো দিনের ভিতরে রেল কানেক্টিভিটি ঠিক করে দিলেইব। মিজোরামের লগে তার বিজনেস করতেও লাগবো, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে। বাট আমরা যেন পঞ্চাশ হাজার পপুলেশন, মোর দেন চার হাজার গাঁও আছে এখানে। এটা না খালি আপনি যেন জাল্লা কিল্লারবাগ জাল্লা ছড়া জিপি দেখলে হইতো না, কিল্লারবাগ জাল্লা ছড়া জিপি আছে, বাগছড়া এলাকা আছে, জাল্লা ছড়া গ্রান্ট আছে, গেন্ডাছড়া আছে, বেতছড়া আছে, কমপ্লিট ফিফটি থাউজেন্ড পপুলেশন ও রাস্তার উপরে নির্ভর। ও রাস্তার থেকে আইয়া রেলের রেল রেলের ব্রিজের নিচে দিয়ে আইয়া ও সাইডে দিয়ে কানেক্টিভিটিটা আসলো, আজকে কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেছে। একটা এই কোয়েশনের আনসার খেয়ে দেব আজকে বিধানসভা সত্র চলের, আপনার মাধ্যমে আমি আমরার স্থানীয় বিধায়ক মাননীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করকে আহ্বান জানাইমু যেন তাই এই বিষয়ে বিধানসভাত মাতক্কা। আজকে কেন একটা ধর্মীয় প্রতিষ্ঠান সকাল থেকে লইয়া দেখতে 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 নাই হয়ে গেছে। রেল যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়েছেও, রেল আর জামিরা রেলওয়ে স্টেশনত থামের যার, কিন্তু আজকে তিন বছর থাকিয়া এই ব্যাপারটা জলসম্পদ বিভাগরে বারে বারে জানানি হয়েছে, কিন্তু তারা কোনো ধরনের রেসপন্স দিছে না।
দিছে না।
গাফিলতি কিতা লাগিন দিছে না, কারণ জাস্ট এই এই এলাকা এই অঞ্চল বেশিরভাগ পঞ্চাশ হাজার পপুলেশনের মাঝে almost nine to seven thousand seven to nine thousand population would be my majority minority, মানে ট্রাইবেল বা হিন্দু কমিউনিটির মানুষ, আর বাদ বাকি সব মুসলিম কমিউনিটির মানুষ। এই জন্য বিজেপি সরকার এটা করছে। বিজেপি সরকারের গাফিলতির কারণে আজকে আমরা এই জিনিসটা ভুগতে হর, মিজোরামে ভুগতে হর, সেন্ট্রাল গভর্নমেন্টে ভুগতে হর। Thank you.